ভাই জাকের আলী অনিক আর শামীম হোসেন পাটোয়ারিকে বলছি, তোমাদের উপর পচা ডিমের বর্ষণ হওয়ার আগে, জনগণের মাইর খাওয়ার আগে তোমরা জাতীয় দল থেকে সরো। সময় থাকতে জাতীয় দল থেকে সরো। তোমাদের যদি ইজ্জত থেকে থাকে তাহলে ওই সামান্য যে ইজ্জত আছে ওইটা নিয়ে তোমরা এখনও সময় আছে জাতীয় দল থেকে সরো, ঠিক আছে? এখনও সময় আছে, তোমরা জাতীয় দল থেকে সরো। তোমাদের শরীরে যদি মানুষের চামড়া থেকে থাকে তাহলে আর বেশি কথা বলতে হবে না। আর যদি তারপরও যদি জাতীয় দলে খেলার চেষ্টা করো, জাতীয় দল থেকে সরো না, তাহলে মনে করবো তোমাদের শরীরে মানুষের চামড়া নাই, তোমাদের শরীরে হচ্ছে কুত্তার চামড়া, ঠিক আছে? মনে করবো তোমাদের শরীরে কুত্তার চামড়া। জাকের আলীর মতো একটা ব্যাটার কিভাবে জাতীয় দলে সুযোগ পায় আমি বুঝি না। আমি নির্বাচকদের বলছি, জাতীয় দলের যারা টিম নির্বাচক, আপনাদের কোনো গোপন ভিডিও জাকের আলী অনিক বা শামীমের কাছে আছে নাকি? নাহলে বারবার এই দুইজন ব্যাটার ব্যর্থ হওয়ার পরও কিভাবে জাতীয় দলে সুযোগ পায়? আমার প্রশ্ন এটা। জাকের আলীর মতো একটা ব্যাটার যে কিনা উগান্ডা জাতীয় দলেও সুযোগ পাবে বলে আমার মনে হয় না, কারণ ওর মধ্যে কোনো ক্লাস নাই, সব বল সে লেগ সাইডে খেলে। পাড়া মহল্লার যে ব্যাটার, যে একদম শেষে ব্যাটিং করে, সেও কিন্তু সামনের দিকে ভালো ব্যাটিং করতে পারে। হাফ ভলি বল বলেন, শর্ট বল বলেন, সামনের দিকে খেলতে পারে। কিন্তু জাকের আলী অনিককেই একমাত্র দেখলাম যে কিনা শুধু লেগ সাইডে খেলতে পারে, অফ সাইডে খেলতে পারে না, সামনের দিকে খেলতে পারে না, তার মধ্যে কোনো টেকনিক নাই, ক্লাস নাই, কিছু নাই, দুম শর্ট বল ব্যাটেই লাগাতে পারে না। তো কিভাবে জাতীয় দলের মতো একটা জায়গায় জাকের আলী অনিক সুযোগ পায়, কিভাবে পায়? ওর জায়গায় পাইপলাইনে কিন্তু এখনও ক্রিকেটার আছে। জাকের আলী অনিকের জায়গায় কিন্তু সাব্বির রহমান রুমনকে একটা সুযোগ দিলে আমার মনে হয় সাব্বির রহমান ভালো করবে। জাকের আলী অনিক যে পরিমাণ সুযোগ পাইছে, ওই সুযোগটা শুধু সাব্বির রহমান রুমনকে দেওয়া হোক, আশা করি সাব্বির ভালো ব্যাটিং করবে। আর শামীম হোসেন পাটোয়ারি দুই একটা ম্যাচ ছাড়া বাংলাদেশে তার কোনো অবদান নাই। সে মিডল অর্ডারে ব্যাট করতে নামে, মিডল অর্ডার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। ওই জায়গাটায় কিন্তু মানে টিমের অনেক সিচুয়েশন থাকে খারাপ সিচুয়েশন, তো খারাপ সিচুয়েশন থেকে মিডল অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু টিমকে ভালো একটা পর্যায়ে নিয়ে যায়। কিন্তু শামীম হোসেন পাটোয়ারি এই জায়গাটায় ব্যর্থ। গত ম্যাচেও দেখেছি সে দুম শর্ট বলে সে বোল্ড হয়েছে, আজকেও দেখছি সে বোল্ড হয়েছে। হয়তো আজকের বলটা ইয়র্কার ছিল, কিন্তু সে ব্যাটটা নামাইতেই পারে নাই, তার আগেই বলটা ঢুকে গেছে। কিন্তু বলে কিন্তু তেমন গতি ছিল না, বলে কিন্তু গতি ছিল মাত্র 120, 22 বা 30, কিন্তু সে ব্যাটটা নামাই নাই। তার মানে বোঝা গেল কি এখনও ভালো ব্যাটার হইতে পারে নাই। তো আমি এখনও বলবো জাকের আলী অনিক আর শামীম হোসেন পাটোয়ারিকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হোক, সময় থাকতে বাদ দেওয়া হোক। তাদের জায়গায় ভালো ভালো ব্যাটার এখনও কিন্তু জাতীয় দলে খেলার মতো যোগ্যতা ব্যাটার আছে।
তাই বলতেছি, জাকের আলী অনিকের মতো একটা ব্যাটার, যার কিনা কোনো ক্লাস নাই, যার শরীরের মধ্যে মানুষের চামড়া নাই, কুত্তার চামড়া, মানুষে এত কথা বলে তারপরও সে সেই আগের মতোই। এইগুলাকে আমাদের সিলেটের ভাষায় গুয়ার বলে, গুয়ার। ওই জাকের আলী অনিক হইতেছে একটা গুয়ার। ওর শরীরে কোনো চামড়া নাই, ওর শরীরে কথা বললে কথা লাগে না। তো এখনও বলতেছি, তোমাদের উপর পচা ডিমের বর্ষণ হওয়ার আগে, মানুষের মাইর খাওয়ার আগে, জুতা পিটা হওয়ার আগে তোমরা জাতীয় দল থেকে সরো এই দুইজন, জাকের আলী অনিক আর শামীম হোসেন পাটোয়ারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।